29শে জানুয়ারি গ্রিন বার্নি স্কুলে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আয়োজিত অ্যানুয়াল স্পোর্টসের দ্বিতীয় দিন গজু লাইক সহ আরও বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই ক্রীড়া প্রতিযোগিতায় যেমন ছোট ছোট শিশুদেরকে দৌড়াতে, মজা করতে, খেলা করতে দেখা গেছে, তার সাথে সাথে অভিভাবকদেরও অংশগ্রহণ রয়েছে। অভিভাবকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। গ্রিন বার্নি স্কুলের কর্ণধার গীতাঞ্জলি মুখার্জি জানান, বই মেলা পরিভ্রমণের সাথে সাথে তাদের এই বছরের মতন অ্যানুয়াল মিট আপ এখানেই পরিসমাপ্তি হলো এবং পরবর্তীতে সরস্বতী পুজোকে ঘিরে কিছু পরিকল্পনার কথা তিনি জানান। গ্রিন বার্নি স্কুলের 4 দিন ব্যাপী বাচ্চাদের নিয়ে বিভিন্ন পরিকল্পনা সত্যি প্রশংসা দাবি রাখে।
কোন ক্লাস?
ক্লাস 4।
আচ্ছা, কে সাজিয়ে দিয়েছে? কে সাজিয়ে দিয়েছে?
Mummy.
Indian army.
হাতে কি আছে?
তিরঙ্গা, তিরঙ্গা।
ইন্ডিয়ান তিরঙ্গা।
30।
30 টাকা?
এক দুটো চা একদম 100 টাকা।
দুটো চা 100 টাকা।
ঠাকুর মশাই, ঠাকুর মশাই।
সরস্বতী পুজো তুমি করবে? স্কুলে সরস্বতী পুজো? মন্ত্র বলো সরস্বতী।
যারে পুজো যাব শোভিত মুক্তাহার বিনরঞ্জিত পুস্তক
सर, 4 दिन से चल रहा है ग्रीन बर्नी स्कूल का ये जो प्रोग्राम।
जी मैम।
आज आपके बच्चा पार्टिसिपेट किया है, कैसा लग रहा है ये?
मैम, यहाँ पे तो अच्छा लग रहा है, कोई नो डाउट, लेकिन हमको आने में थोड़ा लेट हुआ है, लेकिन पार्टिसिपेट अच्छा हुआ है, सब पंक्चुअलिटी सब मतलब काम सब चल रहा है, खेल भी अच्छा है, सेफ्टी भी चारों तरफ, क्योंकि गाड़ी भी जा रहा है तो सेफ्टी का भी ज़्यादा ध्यान रखा हुआ है यहाँ पे, तो कोई प्रॉब्लम नहीं। हाँ जी, हमें पार्टिसिपेट किए हैं और बच्चे भी पार्टिसिपेट किए हैं, हम थर्ड हुए पार्टिसिपेट में और इसे प्राइज का वेट किए हैं, तो अच्छा लग रहा है, कोई प्रॉब्लम नहीं। नेक्स्ट बार भी हम आए थे, वहाँ पे भी हम फर्स्ट हुए थे, तो गार्डन के हिसाब से तो अच्छा हुआ है, कोई प्रॉब्लम नहीं।
ধরে আপনার বাচ্চা এবং আপনাদের নিয়ে গ্রিন বার্নি স্কুলে যে এত বড় পরিকল্পনা বা অ্যানুয়াল স্পোর্টস যে চলছে, কেমন অভিজ্ঞতা আপনার, কেমন লাগছে?
এক্সিলেন্ট। ওদের প্রোগ্রাম, তারপর ওদের ডিসিপ্লিন, প্ল্যান ওয়াইজ বাচ্চাদেরকে মেনটেন করা, সব কিছু দুর্দান্ত। প্রতিটা মাই করতে মানে নিশ্চিন্তে নিশ্চিন্তা করে দিতে পারবে ওদের। হ্যাঁ, গেমও আমাদের প্যারেন্টসদের জন্য ছিল, খুব ইন্টারেস্টেড। আমি খুব স্যাটিসফ্যাকশন, মানে আমার বাচ্চাকে দিয়ে স্কুলে। I am so happy, I am so and lucky. Principal ম্যামের এত সুন্দর ব্যবহার, দারুণ, এক্সিলেন্ট, কোনো কথাই হয় না।
First absent ma'am.
কার তুলছে?
কে জানে?
এটা একটা অ্যানুয়াল মিট হয় আমাদের, তো প্রত্যেক বছর ব্যাপী এটা এইবার একটু বেশি স্ট্রেচ হয়েছে, কারণ প্রথম দিন আমরা প্রভাত ফেরি দিয়ে শুরু করলাম 26শে জানুয়ারি, তারপরে আমাদের হেলথ চেক আপ ক্যাম্প হলো, তারপর আমাদের টিচার্সদের একটা ওয়ার্কশপ হলো on self defence, on there are many activities you have seen. তারপরে আমাদের স্পোর্টস হলো। আজকে আমাদের এন্ডিং ডে, আজকে ডে এন্ড হবে। এরপরে আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমাদেরকে একটু 48 ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে যেতে হবে সল্টলেক, তো সেখানে গিয়ে আমাদের মনে প্রোগ্রাম আজকে শেষ। এরপরেই সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর জন্যে আমাদের একটা ডিক্লারেশন আসছে এলাকার থেকে, আমরা মা সরস্বতী সেজে আমাদের ভেনিউ আমরা ডিক্লেয়ার করে দেব একটা মঞ্চে, তারা এসে, because এই ধরনের কালচারাল অ্যাসপেক্টসগুলো না মানুষের ভেতরে, মেয়েদের ভেতরে একটা মানে এটা we want to awaken that there is goddess Saraswati, this empowerment is there inside every woman actually. So প্রত্যেকে আমাদের এই সরস্বতী পুজোর হাতে খড়ি অনুষ্ঠান আছে, হাতে খড়ি অনুষ্ঠান, সেটা আমরা প্রত্যেকটা ক্লাবের সাথে, আমরা যাদের যেই যেই ক্লাবের সাথে টাই আপ করেছি সেই সেই ক্লাবে হাতে খড়ি অনুষ্ঠান। এরপরে রয়েছে আমাদের মা সরস্বতীকে বরণ করে ঢোকানো নিজেদের স্কুলে, কারণ সরস্বতী পুজোটা সত্যি আমাদের জন্য দুর্গা পুজো। তো আর আরেকটা বিশেষত্ব হলো আমাদের সরস্বতী পুজো কোনো পুরোহিত করে না, আমাদের 3 বছর ধরে তাই হচ্ছে। আমাদের সরস্বতী পুজো আমাদের টিচারই করে, সে যে কোনো কাস্টের হোক, সে যে কোনো জাতির হোক, সেই কিন্তু আমাদের সরস্বতী পুজোটা করে যে, আর বাকি টিচাররা তার জোগাড় দেয়, যাতে বাচ্চাদেরকে একটুও পুরোহিতের জন্য ওয়েট করতে না হয়। আর বাচ্চারাও তাতে পার্টিসিপেট করে ভীষণ খুশি মনে, কারণ যে টিচাররা সারা বছর বাচ্চাদেরকে পড়ায় তার থেকে ভালো সরস্বতী পুজোর পুরোহিত আমার মনে হয় না। আমরা 3 বছরে এটার জন্য প্রচুর অ্যাপ্রিসিয়েশন পেয়েছি, আর আমরা এটাকে কন্টিনিউ করব।
ম্যাম, এটা কি একটু ব্যতিক্রম চিন্তা ভাবনা এই সমাজ থেকে বাচ্চারাও কি শিখবে, শেখাচ্ছেন এরকম?
দেখো, সরস্বতী পুজোর দিন পুরোহিতরা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থাকে। তাদের আমার এক বছর হয়েছিল যে বাচ্চারা ভীষণ খিদেতে কাঁদছিল প্রায়, কিন্তু পুরোহিত এসে পৌঁছাচ্ছে না। তো সেইখান থেকেই আমাদের এই চিন্তাভাবনা যে আমার একটা বাচ্চাও কান্না, মানে যাই হয়ে যাক না কেন, আমার বাচ্চা কাঁদবে, আমার বাচ্চা বসে থাকবে, আর ছোট ছোট বাচ্চা তাদের লোভ হয়, তারা উপোস করে আসে। এবার সেটা তো সেই দিনটা তো আমরাও কাটিয়ে এসেছি, তো তারা তো বোঝে না।
তাতে করে আমাদের টিচাররা যখন তাদেরকে মন্ত্র উচ্চারণ শেখায় কিংবা তারা যখন অঞ্জলি দেয়, আমার মনে হয় আমাদের কাছে এটা খুব ভালো লাগে। আমাদের পেরেন্টসরা কোনোদিন কোনো নেগেটিভ কমেন্টস আমি পাইনি এই বিষয়ে, কারণ আমার বাচ্চারা অঞ্জলি, মন্ত্রপাঠ সবটাই টিচার করছে, তারা ভীষণভাবে নিজেরাও ওইটাকে ইমিটেট করে বাড়িতে গিয়ে।
টিচার আছে এখানে, টিচার আছে।
আচ্ছা।